আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে লাভ গলা এবং এই বেন কলারটা সামনের দিকে কলার, এই কলার কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো। তার জন্য দেখুন আমরা প্রথমে কাপড়টা নিয়েছি। তো আমাদের যতটুকু পরিমাণ ঝুল সেইটুকু পরিমাণ কাপড়টা নিয়ে তারপরে আমরা তার উপরে ডাবল ভাঁজ দিয়ে তার উপরে আরও দুইটা মানে চারটা ভাঁজে ভাঁজ করে নিব।
তো আমি আগে মাজাটা কাটিং করব। তো তার জন্য দেখুন এখানে আমরা মাজাটা নিব। তো মাজাটা কিভাবে নিব, বডি থেকে এক ইঞ্চি কম। তো বডি আমরা মনে মনে হিসাব করে নিব। বডি আমাদের তেইশ ইঞ্চি, এখানে আমরা তেইশ ইঞ্চির আরও ছয় ইঞ্চি বেশি নিয়ে কাটিং করব।
তো বডি থেকে যেমন মাজাটা কম লাগে ঠিক সেই পরিমাণে নিয়ে মাজাটা কাটিং করছি। তো দেখুন এখানে আমি কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে ডাউন করে নিচ্ছি। এখন দেখুন প্রথমে যে দাগটা দিয়েছি সেখান থেকে নিয়ে কিন্তু আমরা উনত্রিশ ইঞ্চিতে দাগটা দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু ভাঁজটা নিয়েছিলাম উনত্রিশ বা ত্রিশ ইঞ্চিতে। এভাবে করে যদি আপনারা কাপড়ের ভাঁজটা নেন তাহলে কিন্তু এই গাউনের ঘেরটা কাটিং করার সময় নিচের দিকে কম বেশি হবে না এবং সুন্দর সমান হয়ে থাকবে। আর আমরা কাটিং করার সময় দেখুন মাজার কাপড়টা কিন্তু নিচের দাগে কিন্তু কাটিং করেছি। এখন আমরা এই পাশের কাপড়টাও কাটিং করে নিলাম। এখন আমি বডিটা বের করব। আমি কিন্তু এখানে সাত থেকে আট বছরের বাচ্চার জন্য এই গাউন বা গোল জামাটি তৈরি করছি। তো দেখুন আমরা এখানে বডি কিন্তু একটু বেশি রাখবো। স্বাভাবিক গোল গাউন বা কামিজ যাই হোক না কেন বডি কাটার সময় বাচ্চাদের জন্য একটু পাঁচ ছয় ইঞ্চি বেশি নিতে হয়, কিন্তু এই বেন কলার কাটিং করার জন্য তার থেকে সাত আট ইঞ্চি বেশি নিতে হবে বডির থেকে। তা না হলে কিন্তু বডিতে আটকে যাবে, বাচ্চারা মাথায় ঢুকাতে পারবে না, বডিতেও টাইট হবে। তো এইরকম বাচ্চার জন্য দেখুন কাঁধের পুট নিচ্ছি দুই এবং সাড়ে তিন ইঞ্চি এবং নিচের দিকেও আমরা দুই এবং সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। বেন কলার তৈরি করার জন্য গলা এবং বগল দুটাই কিন্তু বেশি নিতে হবে। বগলের মাপ নিচ্ছি কিন্তু পাঁচ ইঞ্চি নেই, এখানে আরও হাফ ইঞ্চি বেশি নিয়ে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো দুই দিকে দাগ দিয়ে দাগটা আমরা মিলিয়ে দিচ্ছি। আর সামনের গলার ডিপ নিতে হবে আড়াই ইঞ্চি, এখানে আড়াই ইঞ্চি নিলে যথেষ্ট, গলাটা সুন্দরভাবে পারফেক্টভাবে রয়ে যাবে। তো এই জন্য আমরা এখানে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। বগলের মোহরা নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ, দেড় ইঞ্চি নিয়ে এখানে রাউন্ড করে দিচ্ছি। এখন দেখুন আমাদের ঝুল হচ্ছে দশ ইঞ্চি, তাই এখানে আমরা এক ইঞ্চি বেশি নিয়ে এগারো ইঞ্চিতে দাগ দিচ্ছি। এখানে আমি আরও হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি, এজন্য উপরের দিকে আরেকটা দাগ দিয়েছি। তো দেখুন এই দাগে আমরা এখন দাগ দিয়ে নিচ্ছি। বডি থেকে মাজা কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ কম নিয়েছি, কারণ বাচ্চাদের জন্য এক ইঞ্চি পরিমাণ কম লাগে না মাজার দিকে, এজন্যই আমি হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে দাগ কেটেছি। তো আমরা বগলের মাপটা নিয়ে নিলাম, বগলের ঝোলটা হাতাটা কাটিং করার জন্য, আর সামনের গলাটা কাটিং করে নিলাম। বাড়তি কাপড় থেকে হাতাটা কাটিং করার জন্য হাতার ঝোলটা যতটুকু নিয়েছি সেই পরিমাণ নিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখানে হাতার ঝোল হচ্ছে এগারো ইঞ্চি, এখানে আমি তেরো ইঞ্চি নিচ্ছি এবং এবং দুই ইঞ্চি পরিমাণ ডাউন করছি। বাচ্চাদের জন্য বগল কিন্তু দুই ইঞ্চি পরিমাণ ডাউন করতে হয়। আর মোহরি মাপ অনুযায়ী নিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এবার হাতাটা কাটিং করে নিচ্ছি।
সাইডের বাড়তি কাপড় থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ মাপ নিয়ে ফিতার জন্য কাপড়টা দাগ দিয়ে নিচ্ছি। যতটুকু পরিমাণ লম্বা লাগে বাচ্চাদের জন্য আমি এখানে ষোলো ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে কাপড়টা কাটিং করে নিচ্ছি। এখন চলে যাচ্ছে সেলাইয়ে। প্রথমে আমরা সামনের গলাটা তৈরি করব। তো এই জন্য দেখুন সামনের গলায় যে আমরা লাভটা তৈরি করব, এখানে কিন্তু তিন ইঞ্চি পরিমাণ কাপড়ের ভিতরে লাভটা তৈরি করব, যেন বেশিরভাগ গলাটা নিচের দিকে নেমে না যায়। এজন্য এখানে একটা লাভ শেপ দিয়ে লাভটা তৈরি করে নিয়েছি। তো দেখুন এরকম হয়েছে। এখন আমরা এই কাপড়টা ভিতরের যে কাপড়টা রয়েছে সেটা থেকে কিন্তু আমি মাপ দিয়ে আরেকটা কাপড় কেটে নিচ্ছি। তো দেখুন এখান থেকে আমরা কিন্তু এই কাপড়টা জয়েন্ট দিব। তো এভাবে করে লাগাবো। আমাদের মাথার দিকের কাপড়টা কিন্তু কাটিং করে নিচ্ছি। এভাবে দেখুন আমি উপর দিকে সেলাই করে দিচ্ছি। তো লাভ শেপে আমি কিন্তু পুরোটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন একটু একটু করে থেমে থেমে কাপড়টা কিন্তু আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি। সেলাইয়ের পরে দেখুন এভাবে করে একটু একটু করে পুরোটা কাটিং করে নিতে হবে, না কাটলে কিন্তু ভিতরের দিকে জড়ো জড়ো হবে, এজন্য অবশ্যই কেটে নিতে হবে। আর এই যে এখানে দেখুন শার্ট করে একটু কেটে নিতে হবে। এখন আমরা কাপড়টা উল্টিয়ে চিকন করে একটা পাইপিং মতো বের করে নিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। সেলাইয়ের পরে দেখুন এমন হয়েছে। এখন উল্টা দিকে সেলাইটা করে দিব। দেখুন এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিয়ে চারিপাশে সেলাই করে দিচ্ছি। এখন দেখুন পিছনে যে কাপড়টা রয়েছে এখানে আমরা চেনটা লাগাবো। চেন লাগানোর জন্য যেখানে আমাদের হুক রয়েছে এই হুক পর্যন্ত একটা দাগ দিয়ে নিয়ে এখানে উপরে আরও একটু হাফ ইঞ্চ উপরে নিয়ে দাগ কেটে দিচ্ছি এবং সেই পরিমাণ কাপড়টা এভাবে কাটিং করে নিয়ে এভাবে করে চেনটা লাগাচ্ছি। তো দেখুন আমি কিভাবে চেনটা লাগিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু খুব সহজেই চেনটা লাগানো যায়। আমি কিন্তু প্রতিটা কাপড়ে এভাবেই খুব সহজেই চেনটা লাগিয়ে নিই। নিচের দিকে দেখুন যেটুকু আমাদের বাড়তি রয়েছে এভাবে হুকের নিচের দিকে কিন্তু আমরা সেলাইটা করে নিচ্ছি। হুকের নিচের দিকে সেলাইটা দিলে চেনটা ধরে যখন টানাটানি করা হয় তখন কিন্তু সহজেই ছেড়ে যাবে না, এজন্যই এভাবে করে আমি চেনটা লাগিয়ে নিই। দেখুন লাগানো শেষ। এখন আমরা নিচের কাপড়টা জয়েন্ট দেবো। তো এভাবে করে দেখুন আমি কিন্তু কাপড়টা প্রথমে মেপে নিচ্ছি। আমাদের যতটুকু পরিমাণ বেশি হয়েছে এদিকে ততটুকু ভাগ করে নিয়ে একটু বেশি বাড়তি রেখে তারপরে উপরের দিকে সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখুন নিচের দিকে কাপড়টা রেখে আমরা যেটা নিচের দিকে কুচি বা ঘেরের কাপড় সেই দিকে নিচে চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো দুইটাই তৈরি করা হয়ে গেছে। এখন আমরা কাঁধের কাপড়টা জয়েন্ট দিচ্ছি। তো কাঁধের কাপড়টা কিভাবে জয়েন্ট দিচ্ছি দেখুন, এভাবে করে কিন্তু পুরোটাই জয়েন্ট দিয়ে নিচ্ছি আর দুই দিকে কিন্তু রিপু করে নিয়েছি। এখন আমরা হাতাটা সেলাই করব। তো হাতাটা কিন্তু আমি একটু ডিজাইন করব, এজন্য এক কালারের কাপড় দিয়ে ডিজাইনটা করার জন্য এভাবে করে নিচ্ছি। তো নিয়ে পিছনে উল্টা দিকে নিয়ে সেলাই করে নিয়েছি প্রথমে, তারপরে উপরের দিকে নিয়ে সোজা পিঠে রেখে সেলাই করছি। তো দেখুন এভাবে করে দুই পাশে দুটা সেলাই দিয়ে নিচ্ছি। যেভাবে প্যান্ট কাটিংয়ের সালোয়ারের নিচে মুহুরি সেলাই করে ঠিক সেভাবে করে নিয়ে উপরের দিকে দুই পাশে দুইটা কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। দুই পাশের দুইটা সেলাই শেষ করে মাঝখানে যে ফাঁকাটা রয়েছে এখানে কিন্তু ডিজাইন করব। তো দেখুন আমি এখানে রাউন্ড শেপ করে নিচ্ছি, এভাবে করে তিনটা রাউন্ড দিচ্ছি রংধনুর মতো করে। এপাশেও দেখুন এদিক থেকে রাউন্ড বা রংধনু করে দিচ্ছি। এভাবে করে রংধনুর মতো তিনটা করে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে পুরো হাতাটা দাগ দিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমি এখন কিভাবে সেলাই করি। তো এভাবে করে নিয়ে দেখুন আমি খুব সহজেই কিন্তু সেলাইটা করে দিচ্ছি। মেশিনটা কিন্তু অবশ্যই একটু একটু করে তুলে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে সেলাই দিতে হবে, তবেই কিন্তু দেখতে সুন্দর হবে এবং জড়ো হবে না আর ভালো লাগবে। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। তো সেমভাবে আমি দুটা হাতাই তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন এখন আমরা হাতাটা জয়েন্ট দেব। তো হাতা কিভাবে জয়েন্ট দিতে হয় তো জানেনই, এভাবে করে মাঝখান থেকে একটা মাপ নিয়ে তারপরে কতটুকু পরিমাণ আসে সেইটুকু নিয়ে সেভাবে করে ধরে তারপরে হাতাটা জয়েন্ট দিতে হয়। তো এভাবে করে দেখুন আমিও হাতাটা জয়েন্ট দিয়ে নিলাম। এখন এর উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো আমি দুইটা হাতায় সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে মাজার ফিতা। তো ফিতাটা দেখুন আমি হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিয়ে তারপরে এখানে ফিতাটা সেলাই করে নিচ্ছি। তো ফিতা সেলাই করে নিয়ে অনেকে কিন্তু ফিতাটা উল্টাতে পারে না, ফিতা এভাবে করে নিয়ে রেখে একটা স্ক্রু নিয়ে উল্টিয়ে নিতে হয়। তো এভাবে কিন্তু খুব সহজেই ফিতাটা উল্টানো যায়। ফিতা উল্টানোর পরে আমরা দুই পাশ সেলাই করব। তো দেখুন বডিটা আমি এর আগে বলেছি যে বডি অবশ্যই ঢিলা ঢালা করে তৈরি করবেন, তা না হলে বেন কলার, এজন্য ঢিলা ঢালা করে সেলাই করতে হবে। তো দেখুন মাজায় যে সেলাইটা রয়েছে তার উপরে কিন্তু আমি ফিতাটা দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি।
বেন কলার কামিজ বা গাউন যাই হোক না কেন মাজার কাছে কিন্তু ঢিলা করা যাবে না, শুধুমাত্র বডির কাছেই করতে হবে। দেখুন আমি নিচের দিকে চাইনিজ সেলাই দিয়ে নিয়েছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে এজন্য আর ওদিকে দেখাইনি। এখন আমরা কলারটা লাগাবো। তো দেখুন কলার লাগানোর আগে কলারটা তৈরি করার জন্য এভাবে করে একটা মাপ নিয়ে নিচ্ছি। এভাবে করে দেখুন পুরোটা ধরে আস্তে আস্তে মাপ নিতে হবে। আমাদের যতটুকু পরিমাণ হবে সেইটুকু পরিমাণ নিয়ে বক্রমটা কাটিং করতে হবে। এখানে হয়েছে বারো ইঞ্চি দুই সুতা। তো আমরা এখানে দেখুন বক্রমটা বারো ইঞ্চি দুই সুতাতে একটা দাগ দিব এবং মাত্র এক সুতা পরিমাণ বেশি নেব। এখানে এক সুতা পরিমাণ বেশি নিয়ে তারপরে এদিকেও এক ইঞ্চি পরিমাণ উপরের দিকে দাগটা দিয়ে দিলাম। তো দুই সাইডে এক ইঞ্চি করে দাগ দিয়ে আমরা এখানে এক ইঞ্চি চওড়া নেব, এজন্য দাগটা দিয়ে কাপড়টা কাটিং করে নিচ্ছি। দুইটা পাশ একসাথে ধরে দেখুন দুই সুতা পরিমাণ ডাউন করে নিচ্ছি। এখন দেখুন এভাবে করে কাপড়টার উপরে রেখে আমরা যতটুকু পরিমাণ বক্রম রয়েছে ঠিক ততটুকু পরিমাণে কিন্তু সেলাই দিয়ে নিব। উপরের দিকে চিকন করে দেখুন সেলাইটা দিয়ে নিচ্ছি। পুরোটা এভাবে সেলাই করে নিয়ে তারপরে দেখুন কাপড়টা এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। তারপরে এই যে এখান থেকে রিফু সেলাই দিয়ে এই তিন পাশে আমরা সেলাই করে নিব। তো এক পাশ আমরা ফাঁকা রাখবো, এখানে আমরা কলারটা জামার সাথে জোড়া লাগাবো এজন্য। এখন দেখুন এভাবে করে নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ রেখে কাটিং করে নিচ্ছি। আর এই যে উপরের দিকে দেখুন মাত্র দুই সুতা পরিমাণ রেখে কাটিং করে নিচ্ছি। আর দুটা কোনায় কিন্তু একটু বেশি করে কেটে নিয়েছি। এখন আমরা এভাবে করে উল্টে নিয়ে স্ক্রু দিয়ে কোনাটা ঠিক করে নিচ্ছি যেন সুন্দর কোনাটা বের হয়ে যায়। এরপরে যে আমরা আগে প্রথমে যে বক্রমটা লাগিয়েছিলাম যে সেলাইটা রয়েছে ঠিক সেই সেলাইয়ের উপরে কিন্তু সেলাইটা দিব। অবশ্যই কিন্তু আঁকা বাঁকা করা যাবে না, সেলাইটার উপরেই কিন্তু সেম সেম করে সেলাইটা দিতে হবে। এখানেও কিন্তু দেখুন এই যে নিচের দিকে কিন্তু ফাঁকা রেখে এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন জয়েন্ট দেওয়ার আগে অবশ্যই কিন্তু আমরা আবারও আর একবার এই যে কলারটার সঙ্গে জামার গলাটা মেপে নিব, কতটুকু আমাদের সমান রয়েছে কিনা সেটা দেখার জন্য এভাবে করে মেপে নিলাম। দেখুন একদম পারফেক্ট হয়েছে। এখন আমরা এভাবে করে নিয়ে সেলাই দিয়ে দিব। তো দেখুন নিচের দিকে যেখানে আমাদের সেলাইটা কাঁধের সেলাই রয়েছে সেখানে কিন্তু অবশ্যই চিকন করে নিয়ে সেলাইটা দিতে হবে, তা না হলে কিন্তু জড়ো হবে যদি অনেক পরিমাণে জোড়া দেন। তো ভিতরের দিকে কিন্তু আমরা একটু বেশি করে নিয়ে বা হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে সেলাই দিলেও কোনো সমস্যা নেই। আবার দেখুন এভাবে করে নিয়ে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। আর এই যে যেখানে আমাদের ডিজাইনটা রয়েছে এখানে কিন্তু অবশ্যই চিকন করে নিয়েই সেলাইটা দিতে হবে। এভাবে করে দেখুন আমি পুরোটা জোড়া দিয়ে দিচ্ছি।
তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই বেন কলার লাগিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখন দেখুন নিচের দিকে কাপড়টা রেখে উপরে একটা ভাঁজ দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এভাবে করে মুড়িয়ে উপরের দিকে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমাদের একটু পরিমাণ বেশি রয়েছে, তো এইটা অবশ্যই একটা কুচি দিতে হবে। কুচিটা না দিলে কিন্তু উপরের দিকে এই যে লাস্টে এসে এখানে কিন্তু জড়ো মতো হবে, এজন্যই মাঝে একটা পরিমাণ কুচি দিতেই হবে। তো দেখুন কত সুন্দর কলারটা লাগানো হয়েছে, একটুও জড়ো হয়ে নেই। তো এই ছিল আজকের ভিডিও। বেন কলারটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।